বারো বছর মুখ্যমন্ত্রী আজও সেই টালির চাঁদে থেকে, টালির চাঁদে থেকে, টালির চাঁদে থেকে।
টালির চালায় থেকে আমাকে বলতে পারো ভাই, পঁয়ত্রিশটা প্লট তোমার কেমন করে হলো? মাদার টেরেজাও তার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা দেখাতে পারবেন না বোধহয়। ইরফান পাঠান কি ওনার সঙ্গে ঝরঝর করে বাংলায় কথা বলে?
ব্রিগেডের মঞ্চ থেকে র্যাম্পের মাধ্যমে প্রার্থী ঘোষণা তৃণমূলের বিষয়ে আপনার পর্যবেক্ষণ?
র্যাম্পের মাধ্যমে বললে তো কথাটা অসম্পূর্ণ হলো না, ক্যাটওয়াক করতে করতে বলতে হবে। ক্যাটওয়াক জানো তো? হ্যাঁ, ফ্যাশন শোয়ে আমরা যেরকম দেখেছি র্যাম্পগুলো সাধারণত ফ্যাশন শোয়ে হয়। বললো যে জনতার মাঝে মিশে যাবে, আমি তো বুঝতে পারলাম না, তার মানে জনবিচ্ছিন্ন নিশ্চয়ই, তাই জনতার মাঝে মিশতে হচ্ছে। আসলে এগুলো কিছুই না, আসলে ব্যাপারটা ব্রিগেডের সভার জায়গা কমিয়ে দেওয়া। ও যতটা র্যাম্প হলো, মানে twenty five percent of brigade ওখানেই ফিনিশ। কি হলো, একবার এদিকে হাঁটলো, একবার এদিকে হাঁটলো, পাগল নাকি? যাক, তাদের পার্টি তারা যা ইচ্ছে করুক, আমি কি বলবো।
সেই সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মন্তব্য করেছেন, আগে শোনাই, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি।
আর একদিকে রয়েছে একজন মহিলা, তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিল একটা টালির ছাদের বাড়ি থেকে। বারো বছর মুখ্যমন্ত্রী আজও সেই টালির চাঁদে থেকে হাওয়াই চপ্পল পরে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে।
এখন যদি ওপরে টালির চালা হয় আর নিচে যদি সাদ্দাম হোসেনের মতন বাংকার থাকে, সেটা আমরা তো বলতে পারবো না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, টালির চালায় থেকে আমাকে বলতে পারো ভাই, পঁয়ত্রিশটা প্লট তোমার কেমন করে হলো? আচ্ছা ভাই, আমি এটার দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি ওনার বাড়ির যে কোনো মানুষের থেকে, আমি মমতা ব্যানার্জিকে বাদ দিচ্ছি, সোশ্যাল ওয়ার্ক আমি অনেক বেশি করেছি, সামাজিক কাজ আমি অনেক বেশি করেছি। হ্যাঁ ভাই, পাঁচ কোটি টাকা কোন সামাজিক কাজটা করলে পাওয়া যায় আমাকে একটুখানি বলে দাও না। মাদার টেরেজার থেকে তো সামাজিক কাজ বেশি কেউ করেননি। মাদার টেরেজাও তার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ কোটি টাকা দেখাতে পারবেন না বোধহয়, তার অর্গানাইজেশনের অ্যাকাউন্টে থাকতে পারে। হ্যাঁ, ভাবা যায় এগুলো? মানে ছ্যাবলামি ফাজলামির একটা সীমা পরিসীমা থাকা দরকার, কিন্তু এদের উত্তরও আর দিতে ইচ্ছা করে না, এদের এইসব লোকেদের কথার উত্তরও আর দিতে ইচ্ছা করে না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছেন, একটু শোনাই, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি।
যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারেন্টি নেবেন?
যে বাংলায় কি বলছে শোনো, বলছে যে বাংলায় কথা বলতে পারে না, যে বাংলা বুঝতেও পারে না, যে বাংলা লিখতে পারে না, আমি প্রশ্ন রাখতে চাই, হ্যাঁ, ইরফান পাঠান কি ওনার সঙ্গে ঝরঝর করে বাংলায় কথা বলে?
কীর্তি আজাদ বাংলা ছাড়া তো কথাই বলতে পারে না। শত্রুঘ্ন সিনহা ও বাংলা বলে সবাইকে খামোশ করে দেয়। আমি একটা প্রশ্ন করি, এই যে ধরুন বহিরাগতদের, ওনার ভাষায় বহিরাগত, আজ এই গুজরাটিদের পশ্চিমবঙ্গের ভোটে দাঁড় করাবে, গুজরাটি হিন্দু এলে বলবে বহিরাগত, আর গুজরাটি মুসলমান এলে বলবে আপনা আদমি হ্যায়, সাগা আদমি। এই এই ক্যারেক্টারটা কেমন? আচ্ছা ঠিক আছে, তুমি মুসলমান ক্যান্ডিডেট দেবে, আমি জানতে চাই বাংলায় কি মুসলিম, বাঙালি মুসলিমও কি ওনার দলে কম? এমনি তো দলে লোকজন নেই ট্রাস্টেড, এমএলএ গুলোকে ক্যান্ডিডেট করতে হচ্ছে। বিয়াল্লিশটার মধ্যে পাঁচটা এমন আছে যারা বিজেপির টাচ আছে, মানে বিজেপির গন্ধ আছে। তিনটে চারটে এমন আছে যারা বিধানসভায় অলরেডি ইতিমধ্যে যারা বিধানসভায় হচ্ছে বিজেপি। আরে কমসে কম নৈতিকতার খাতিরে তাদেরকে পদত্যাগ করাও। আমরা তাপস রায়কে নিয়েছি, কিন্তু তাপস রায় তার আগে পদত্যাগ করেছে। তুমি পদত্যাগ করে এসো, একসাথে ভোট হবে, আম ছালা দুটোই যাবে, সেই ভয়ে ওরা সেটা করবে না। এখন যদি এখনই পদত্যাগ করে দেয় তাহলে একসাথে ভোট হয়ে যাবে, লোকসভা বিধানসভা দুটোই হারাবে, এই ভয় করবে না। ও ভাবছে যদি জিতে যাই তাহলে বাই ইলেকশনে আমি ছেড়ে দেবো, অন্য কেউ আসবে, একটা তো থাকবেই আমার। আর বাই ইলেকশনে সরকার ভাবছে যে আমি মেরে জিতে নেবো। আমি জানতে চাই, এই যে ধরুন আপনার যদি ওইখান যারা ধরুন বহরমপুরের মানুষ, আপনি আমায় বলুন তো এমপি সই লাগলে কোথায় যাবেন? গুজরাট। দুর্গাপুর আসানসোলের লোক, বর্ধমান দুর্গাপুরের লোক, এমপি সই লাগলে কোথায় যাবে? আপনি আমাকে বলুন, যারা বহিরাগত, দেশপ্রেম, ঘরের ছেলে, ভূমিপুত্র, এইসব কথা তোলে যারা, তারা আজকে যখন গুজরাটের একজন লোককে রাজ্যসভার সাংসদ করে, গোয়ার লোককে রাজ্যসভার সাংসদ করে, আসামের লোককে রাজ্যসভার সাংসদ করে, আপনাকে আমি বললাম এই তিনটে রাজ্যের সাংসদ করেছে, মানে আমাদের পার্লামেন্টারিয়ান, আমাদের লেজিসলেটিভদের ভোট নিয়ে তারা গুজরাটের লোককে সাংসদ করেছে, একজন গুজরাটিকে সাকেত গোখেল, হ্যাঁ, একজনকে করেছে আমাদের সুস্মিতা দেব, আরেকজন গোয়ার একজনকে করেছিলেন, সে গোয়ার লোক তো দল ছেড়েও পালিয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, এক একটা ছ বছরের টার্ম পাঁচ কোটি টাকা করে যদি দেয়, পাঁচ কোটি টাকা দিলে এই যে তিরিশ কোটি টাকা যেগুলো বাংলার ভোটারের ভোট পেয়ে লোকগুলো জিতলো, জিতে তারা উপকার করবে গুজরাটে।
জিতে তারা উপকার করবে কোথাকার? আসামের, গোয়া হোক না, উনি অন্য রাজ্যের এমপি এমএলএদের ভোট দিয়ে যদি গোয়ায় কাউকে নির্বাচিত করতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
পদটা তো থাকছে, পদটা তো থাকছে, তৃণমূলের সিটটা বজায় থাকছে।
হ্যাঁ, কার পদটা থাকছে? আরে তিন আমার রাজ্যের ভোটারের ভোট যাচ্ছে। রাজ্যসভার এমপি কিভাবে হয়? সাংসদদের লোক, তারপর এদের ভোটেই তো হয়। তো এই সাংসদদের কারা নির্বাচিত করে? আমার রাজ্যের লোকেরা তো করে। আরে হোক না তৃণমূলেরই হোক, যদি রাজ্য থেকে তিনটে এমপি বেরোতো তাহলে তো এর উন্নতির টাকাটা তো রাজ্য পেত। এই যে এমপি ল্যাডের উন্নয়নের টাকাটা চলে যাচ্ছে কোথায়? তিরিশ কোটি টাকা এক একজনের। ছশো কোটি টাকা দিয়ে প্রধানমন্ত্রী আমাদের হুম চন্দ্রযান বানিয়ে দিয়েছেন। তিরিশ কোটি ইন্টু তিন হলে হ্যাঁ একশো কোটির প্রায় কাছাকাছি হয়। টাকাটা কম নয়, আপনারা ভাবুন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আপনারা তো টাকাই দেন না, টাকা না দিয়ে বলছেন টাকা খেয়ে নেন। মমতা ব্যানার্জি বলেছে।
উনি কি খেয়ে বলেছেন এসব কথা আমি কোত্থেকে বলবো? আচ্ছা, যদি আমার একটা কথা বলো তো, চুরি না করলে কেউ টাকা দেয়? আচ্ছা তুমি আমায় বলো, সন্দেশখালির টাকা দিচ্ছে কেন? সন্দেশখালিতে জমি ফেরত দিচ্ছে কেন? প্রথমত জমি ফেরত দেওয়া মানে তুমি অ্যাডমিট করে নিলে that you did it. এবারে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তুমি এ করছো কি করে? এই যে এই টাকাগুলো তুমি দিচ্ছ, এই টাকাটা তুমি কোত্থেকে দিচ্ছ? তোমার খাতে যদি এত টাকা থাকে তাহলে তুমি ধার কেন নিচ্ছ?
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাম না করে তীব্র আক্রমণ করেছেন। বিচারের চেয়ারে থাকাকালীন কেউটে আর বাইরে বেরিয়ে গোখরো, হাজার হাজার চাকরি প্রার্থীদের চাকরি খেয়েছে।
সেটা মানুষ বিচার করবেন। কিন্তু উনি যে কত ভয় পেয়েছেন, কেউটে গোগড়ো, হ্যাঁ নমস্কার করছে, পায়ে হাত দিচ্ছে, এই সমস্ত কথার মধ্যে দিয়ে পরিষ্কার হয়েছে। আরে বাঙালির সংস্কৃতি গুরুজনকে নমস্কার করা, গুরুজনকে নমস্কার করা এটা বাঙালির সংস্কৃতি। প্রধানমন্ত্রীকে নমস্কার করা যদি পাপ হয়, তাহলে তো মুখ্যমন্ত্রী বাজপেয়ীজিকে পায়ে হাত দিয়ে নমস্কার করেছিলেন, বাজপেয়ীজি তার মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল, তখন ছিল ওটা পরম্পরা। জ্যোতিবাবুকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিল মমতা ব্যানার্জি, তখন ছিল ওটা পরম্পরা। আর আজকে যদি কেউ একে পায়ে হাত দিয়ে প্রণাম করে, আজকের প্রধানমন্ত্রী মোদিজিকে যদি কেউ পায়ে হাত দিয়ে প্রণাম করে, সেটা হচ্ছে পায়ে পড়া। এটা নোংরা রাজনীতিক কালচার সৃষ্টি করেছেন এই পশ্চিমবঙ্গে। আমি যদি আজকে মুখ্যমন্ত্রীকে দেখি, আমিও হয়তো ওনাকে প্রণাম করব, যদি সামনাসামনি দেখা হয়ে যায়। দূর থেকে দেখা হলে মুখ ঘুরিয়ে নেবো, কাছের সামনে এসে গেলে প্রণাম করবো। এটাই তো শিষ্ট, মানে এটাই তো শিষ্টাচার।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু আপনারা তো জোর করে বাংলা দখল করতে চাইছেন। নির্বাচন কমিশনের একজন আধিকারিক তিনি পদত্যাগ করে ফেলেন, মুখ্যমন্ত্রী বলছেন। সহ্য সহ্য করতে পারলেন না, আপনারা জোর জবরদস্তি করে বাংলা দখল করছেন, মেনে নিতে পারলেন।
নির্বাচন আধিকারিক পদত্যাগ করেছেন, হতেই পারে না। এখানকার এই রাজ্যের একজন পুলিশ কমিশনার রাজ্য ছেড়ে পালিয়ে গেছে, রাজ্য ছেড়ে পালিয়ে গেছিলেন, আপনাদের সেগুলো হয়তো মনে নেই। মমতাদিকে মানতে না পেরে রাজ্য ছেড়ে চলে গেছেন এই রাজ্যের একজন পুলিশ কমিশনার, এই মানে কলকাতা পুলিশের একজন পুলিশ কমিশনার। এখন উনি এইসব পদত্যাগ করেছেন, উনি বলে দিয়েছেন যে আমি ওনাকে মানতে পারছি না বলে পদত্যাগ করেছি। ব্যক্তিগত কারণে কেউ পদত্যাগ করতে পারে, তৃণমূলেও যোগ দিতে পারে। হ্যাঁ, এই তো ওই আপনাদের আমরা দেখলাম প্রসূন ব্যানার্জি তৃণমূলে যোগ দিল। আচ্ছা চলুন বিজেপিতেও যোগ দিতে পারেন অভিজিৎ গাঙ্গুলি। কেউ বলেছে যে আমি ভয় পেয়েছি, আমাকে করতে দিচ্ছে না, আমাকে করতে দেবে না, তাই আমি বাধ্য হয়ে পদত্যাগ করছি, এরকম কথা তো কেউ বলেনি। সে বানানো কথায় কি উত্তর দেবে?
বাংলা বিরোধী বলা হচ্ছে বিজেপিকে।
বাংলার মানুষ প্রমাণ করবে। বাংলার মানুষ যদি বাংলা বিরোধী হয়, সবচেয়ে ভালো কারা বাংলা বিরোধী তারা জানে। বাংলার ছেলেদের চাকরি খেয়েছে, বাংলার আবাস খেয়েছে, বাংলার বাতাস খেয়েছে, হ্যাঁ বাংলার মানে এরা পায়খানাটাও ছাড়েনি প্রধানমন্ত্রীর পাঠানো, সেটাও খেয়ে নিয়েছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী একটা শৌচালয় প্রজেক্ট করেছিলেন পনেরো হাজার টাকা, সেই পনেরো হাজার টাকাটাও এরা খেয়েছে, তিন হাজার চার হাজার করে এরা খেয়েছে। যারা আমফানের টাকা ছাড়েনি তারা বাংলা বিরোধী নয়। হ্যাঁ, যারা ভুয়ো জব কার্ড ক্রিয়েট করে কেন্দ্রীয় সরকারের টাকা খেয়ে আজকে সকল মানে পুরো সিস্টেমটাকে যারা হেফাজত করে রেখে দিয়েছে, তারা বাংলা বিরোধী নয়। পশ্চিমবঙ্গের মানুষকে এবার গুজরাটের লোককে ভোট দিতে হবে, আর বাংলা বিরোধী হলাম আমরা। এইসব খায়। ওখানে ফ্যাশন শো দেখতে গেছিল, ওনার ভাষণ শুনতে লোক যায়নি, লোক হয়নি, লোক হয়নি। যদি ওপর থেকে টপ শট সেটাকে যদি জুম করে দেখানো হয়, যেগুলো যেগুলো দেখিয়েছে সেই সেই সংবাদ মাধ্যম অফিসের সঙ্গে সঙ্গে ফোন গেছে, এসব দেখানো যাবে না, হুম, আমি সব জানি। লোক হয়নি, জোন হয়নি, এসব করে বেড়ায়।